আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2024 সালে দাখিল পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তোমরা জানো আর মাত্র বা 10, 11 বা 12 দিন বাকি তোমাদের ফলাফল দেওয়ার। আজকে কিন্তু 29 তারিখ, 11 তারিখ সর্বশেষ লাস্ট ডেট তোমাদের ফলাফল দেওয়ার। তো আমরা ধরে নিচ্ছি যে 12 দিন তোমাদের বাকি ফলাফল দেওয়ার। তো এর আগে আমরা যে তোমাদেরকে সতর্কতামূলক একটি ভিডিও যেটি দিচ্ছি, আজকের ভিডিওটি অত্যন্ত সতর্কতামূলক একটি ভিডিও, যেটি আমরা আরও পরে দেওয়ার কথা, কিন্তু তোমাদেরকে সতর্ক করে ভিডিওটি আজকে আমরা করতে বাধ্য হয়েছি। সেটা হচ্ছে তোমরা যারা A+ পাবে না, অর্থাৎ যারা A+ পাবে না তারা কি করবে? তারা অনেক সময় তারা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাও তোমরা, এবং তোমরা অত্যন্ত ভেঙে পড়ো। তোমরা কি করবে তোমরা কিছুই বুঝতে পারো না। আজকে কিন্তু তোমাদেরকে আমরা সেই পদ্ধতি বা সেই করণীয় কি সেটি আমরা তোমাদেরকে সহজভাবে জানাবো, বুঝিয়ে দিব, এবং তোমরা ইনশাল্লাহ তোমরা তোমাদের A+ কিন্তু ফিরিয়ে আনতে পারবে। এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা বিষয়টি ক্লিয়ার হবে। এবং যারা ফেল করবা এবং যারা যে ফেল করে ফেলবে, তোমাদেরও করণীয় কি এবং কি করলে তোমরা তোমাদের ফেলটিও তোমরা পাশে রূপান্তরিত করতে পারবে। অনেকে কিন্তু না বুঝে, না শুনে, না জানার কারণে অনেকে মন খারাপ করে থাকে। এমনকি অনেক এরকম আছে যে যারা A+ পাওয়ার কথা তারা কিন্তু A+ পায়নি, তারা কিন্তু মন খারাপ করে থাকে। এবং যারা যে A+ পাওয়ার কথা কিন্তু ফেল করে ফেলছে, এমনও কিন্তু হতে পারে। তোমরা অনেকে কিন্তু এক্ষেত্রে ভয়াবহ কোনো সিদ্ধান্ত তোমরা নিয়ে ফেলো, তোমরা আত্মহত্যা পর্যন্ত করে ফেলো। তো এই ধরনের কখনো করা যাবে না। এই জন্য আমরা আজকের ভিডিওটি সতর্কতামূলকভাবে তোমাদেরকে দিচ্ছি। তো আমরা একটি একটি করে তোমাদেরকে করণীয় বলবো কি সেটা বলবো। যদি তোমরা A+ না পাও তাহলে তোমরা কিভাবে A+ ফিরিয়ে আনবে, এবং যারা তোমাদের প্রত্যাশিত A+ পেয়ে যাবে তো তোমাদেরকে আমরা অবশ্যই অভিনন্দন জানাবো। অর্থাৎ তোমরা তোমাদের চেষ্টায়, তোমাদের প্রচেষ্টায় তোমরা A+টি পেয়েছো, তোমাদেরকে আমরা অভিনন্দন জানাই। কিন্তু যারা প্রত্যাশিত যে A+টি পাবে না তারা কি করবে, এখন তোমাদেরকে সে বিষয়টি জানাবো। তোমাদেরকে জানতে হবে কয়টি বিষয়ে A+ পেতে হয়। সর্বমোট মূল বিষয় 10টি বিষয়ে A+ পেতে হয়। যদি তোমরা 10টি বিষয়ের মধ্যে যদি তোমরা 8টি বিষয়ে প্লাস পেয়ে যাও এবং 2টি বিষয়ে যদি তোমরা A+ না পাও, এবং সেক্ষেত্রে ওই 2টি বিষয়ে তোমরা নাম্বার চেক করবে। যেহেতু এখন ফলাফল তোমরা একেবারে নাম্বার সহ পেয়ে যাবে, তোমরা যখন ফলাফল কিভাবে পাবে সে নিয়ে আমরা ভিডিও দিব, এবং কিভাবে তোমরা নাম্বার সহ ফলাফল দেখবে সেটি ভিডিও আমরা দিব। তো এখানে তোমরা নাম্বার পেয়ে যাবে, তোমরা দেখবে যে দুটি বিষয় তোমরা A+ পাওনি সেই দুটি বিষয়ে তোমরা কিন্তু চেক করবে যে দুটি বিষয়ে তোমরা 75, 76, 77, 78, বা যে 79 আছে কিনা, এই ধরনের যদি নাম্বার থাকে তাহলে সেই নাম্বারগুলোতে তোমরা কিন্তু রিভিউ করতে পারো। অর্থাৎ তোমাদেরকে রেজাল্ট প্রকাশের 7 দিনের মধ্যে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। প্রত্যেকটি সাবজেক্টের জন্য 200 টাকা করে আবেদন করতে পারবে, তোমরা রিভিউ করতে পারবে। তারা খাতাগুলো চেক করবে, চেক করে তোমাদের দেখবে যে এমনও হতে পারে যে কোনো না কোনো ভুলে তোমার এই প্লাসটি আসেনি, তখন তোমরা তোমাদের এই প্লাসটি ফিরিয়ে দিবে। তো এই বিষয়গুলোকে তোমরা বি কেয়ারফুলি দেখবে। যদি দুটি বিষয় তোমাদের ছুটে যায় বা একটি বিষয় ছুটে যায়, এক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করবে। যদি চারটি বিষয় ছুটে তাহলে আবেদন করার কোনো প্রয়োজন নেই এবং এটি তোমরা আবেদন করেও কোনো লাভ হবে না। এখন বলবো যাদের পরীক্ষা খারাপ হবে, অর্থাৎ যারা অকৃতকার্য বা ফেল করবে তাদের করণীয় কি। তোমরা মাথা ঠান্ডা রেখে যে কোন বিষয়গুলোতে তোমরা ফেল করেছে, যেহেতু তোমাদের ফেলের যে বিষয়গুলো আসবে সেই ক্ষেত্রে তোমরাও কিন্তু রিভিউ করতে পারো, তোমরাও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, বোর্ডের কাছে চ্যালেঞ্জ করতে পারো। বোর্ডের যে বিষয়গুলো তোমরা যে বিষয়গুলো তোমাদের ফেল আসছে তোমরা সেখানে নাম্বার দেখবে, নাম্বার দেখার ভিত্তিতে যেগুলো ফেল আসবে সেখানে নাম্বার কিন্তু দেখা যাবে না, ওই বিষয়গুলোর জন্য তোমরা আবেদন করবে। যদি একটি বিষয় ফেল আসে তাহলে তোমরা আবেদন করবে। এমনও হতে পারে যে কোনো না কোনো ভুলে সেটি তোমাদের জন্য যে ফেলটি এসেছে হয়তো তোমাদেরকে তারা ফার্স্টই ফিরিয়ে দিবে। তো এই বিষয়গুলো অবশ্যই তোমরা খেয়াল করবে।